আমরা সকলেই জানি যে জীবন এক অবিশ্বাস্য যাত্রা। এ পথে আমরা সবাই পথিক, কেউ মসৃণ পথে হাঁটি, কেউ বা বন্ধুর পথ পাড়ি দিই। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমরা কিভাবে এই পথ পাড়ি দেই। আজ আপনাদের এমন এক অবিশ্বাস্য যাত্রার গল্প শোনাবো যা আপনার ভেতরের ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলবে, আপনাকে নতুন করে স্বপ্ন দেখতে শেখাবে আর মনে করিয়ে দেবে অসম্ভব বলেই কিছু নেই। সম্প্রতি চুয়াল্লিশতম বিসিএস এর চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। এই ফলাফলের পাতায় লুকিয়ে আছে শত শত সাফল্যের গল্প, কিন্তু কিছু গল্প এমন যা আমাদের হৃদয়ে এক গভীর দাগ কেটে যায়, আমাদের চোখে পানি এনে দেয় আর আমাদের মনকে করে তোলে শ্রদ্ধায় অবনত। এমনই একজন হলেন উল্লাস পাল। এই নামটি শুধু একটি নাম নয়, এটি এক অদম্য ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম আর অসীম ধৈর্যের প্রতীক। ভাবুন তো, জীবনের শুরুতে যদি আপনার শরীর আপনাকে সঙ্গ না দেয়, যদি জন্ম থেকেই আপনার হাত পা বাঁকা থাকে, স্বাভাবিক হাঁটা চলার ক্ষমতাটুকুও যদি না থাকে, বেশিরভাগ মানুষ হয়তো সেখানেই থেমে যেত, স্বপ্ন দেখার সাহসটুকু হারিয়ে ফেলত। কিন্তু উল্লাস পাল তিনি ছিলেন ভিন্ন ধাতুতে গড়া। তিনি ছিলেন অদম্য এক যোদ্ধা। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার কার্তিকপুর গ্রামের মৃৎশিল্পী উত্তম কুমার পাল ও আন্না রানীর বড় সন্তান উল্লাস। জন্ম থেকেই তার দুই হাত ও দুই পা বাঁকা ছিল। ছোটবেলায় যখন তার সহপাঠীরা খেলার মাঠে ছুটে বেড়াতো, উল্লাস তখন দর্শক হয়ে তাকিয়ে থাকতেন। ফুটবল ছিল তার ভীষণ প্রিয়, কিন্তু শারীরিক সীমাবদ্ধতার কারণে খেলায় সুযোগ পেতেন না। এই দৃশ্যটি কল্পনা করুন, একটি ছোট্ট ছেলে তার বন্ধুদের খেলতে দেখছে আর ভেতরে ভেতরে তার মন কাঁদছে। কতটা কষ্ট! কিন্তু এই কষ্ট তাকে দমিয়ে রাখতে পারেনি, বরং এই কষ্টই তার ভেতরের আগুনকে আরো প্রজ্বলিত করে তুলেছিল। উল্লাসের বাবা মা তাকে সুস্থ করার জন্য ভারতে নিয়ে গিয়ে চিকিৎসা করান। তার ডান পায়ে একটি অস্ত্রোপচার করা হলো। এরপর ধীরে ধীরে তিনি নিজে নিজে হাঁটতে শুরু করলেন। যদিও সেটা স্বাভাবিক হাঁটা চলা ছিল না, কিন্তু এটাই ছিল তার জীবনের মোড় ঘোরানো এক মুহূর্ত। শারীরিক সীমাবদ্ধতা তার ইচ্ছাশক্তিকে আটকাতে পারেনি, বরং আরও বাড়িয়ে দিয়েছিল। উনিশশো নিরানব্বই সালে বাড়ির পাশের কার্তিকপুর পালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হলেন উল্লাস। বর্ষার দিনে স্কুলে যাওয়া তার জন্য ছিল এক বিশাল চ্যালেঞ্জ। তার বাবা উত্তম পাল সব সময় তাকে স্কুলে দিয়ে আসতেন। এই দৃশ্যটি ভাবুন, একজন বাবা প্রতিদিন তার সন্তানকে কাঁধে করে বা কষ্ট করে স্কুলে পৌঁছে দিচ্ছেন। এটা শুধু একটি বাবার দায়িত্ব পালন নয়, এটা অসীম ভালোবাসা, গভীর আত্মত্যাগ আর সন্তানের প্রতি অবিচল বিশ্বাসের এক অনন্য উদাহরণ। উল্লাস বাম হাত দিয়ে লিখতেন। তার মেধা ছিল অসাধারণ। প্রতিটি ধাপে তিনি তার উজ্জ্বলতার প্রমাণ দিয়েছেন। দু হাজার দশ সালে কার্তিকপুর উচ্চ বিদ্যালয় থেকে জিপিএ পাঁচ পেয়ে মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হন উল্লাস। তার স্বপ্ন ছিল ঢাকা কলেজে পড়ার, কিন্তু শারীরিক প্রতিবন্ধকতার জন্য সেখানে সুযোগ হল না। তবুও তিনি দমে যাননি। দু হাজার বারো সালে ঢাকা নর্দার্ন কলেজ থেকে জিপিএ পাঁচ পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করলেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় টিকে দু হাজার ষোলো সালে ব্যবস্থাপনা বিভাগ থেকে বিবিএ এবং পরবর্তীতে একই বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ শেষ করেন। এরপর শুরু হলো তার চাকরি জীবনের দৌড়ঝাঁপ। বহু চাকরির পরীক্ষায় অংশ নিলেন। একই সাথে শুরু করলেন বিসিএস পরীক্ষার প্রস্তুতি। চল্লিশতম এবং একচল্লিশতম বিসিএস এ মৌখিক পরীক্ষাতেও অংশ নিয়েছিলেন তিনি। চল্লিশতম বিসিএস এ পাশ করলেও ক্যাডার বা নন ক্যাডার কোনো পদে সুপারিশ পাননি। একচল্লিশতম বিসিএস এ জুনিয়র ইনস্ট্রাক্টর পদে সুপারিশ পেলেও তার স্বপ্ন ছিল আরও বড়। তিনি হতে চেয়েছিলেন একজন বিসিএস ক্যাডার। অনেক চেষ্টা আর ব্যর্থতার পর তেতাল্লিশতম বিসিএস এ শিক্ষা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়ে নড়িয়া সরকারি কলেজে প্রভাষক হিসেবে যোগদান করলেন। অনেকের কাছে এটাই হয়তো চূড়ান্ত সাফল্য মনে হতো, কিন্তু উল্লাসের চোখে তখনও ভিন্ন এক স্বপ্ন। তিনি চেয়েছেন প্রশাসন ক্যাডার। তিনি জানতেন তার স্বপ্ন পূরণ হয়নি, তাই তিনি থামলেন না। নতুন উদ্যমে আবার শুরু করলেন পড়াশোনা। অবশেষে সেই মাহেন্দ্র ক্ষণ এলো। চুয়াল্লিশতম বিসিএস এর ফলাফলে তার সেই অধরা স্বপ্ন ধরা দিল। তিনি প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হলেন। যখন তিনি রেজাল্ট শিটে নিজের রেজিস্ট্রেশন নাম্বারটি মেলাচ্ছিলেন, তার চোখ দিয়ে আনন্দের অশ্রু ঝরছিল। এই অশ্রু শুধু আনন্দের নয়, এই অশ্রু ছিল তার অদম্য লড়াই, সীমাহীন ত্যাগ আর কঠোর পরিশ্রমের ফসল। উল্লাস পাল বলেন, শারীরিকভাবে প্রতিবন্ধী হওয়ায় সমাজের অনেকেই ঠাট্টা মশকরা করেছে, আবার অনেকেই ভীষণ ভালোবেসেছে। আমি কখনো দমে যাইনি, আমি লক্ষ্য স্থির রেখে পড়াশোনা চালিয়ে গিয়েছি। তার এই কথাগুলো আমাদের জন্য এক অমূল্য শিক্ষা। সমাজ কি বলছে, মানুষ কি ভাবছে, এসব নিয়ে ভেবে যদি আমরা থেমে যাই, তাহলে কখনোই আমাদের স্বপ্নের কাছে পৌঁছাতে পারবো না। আমাদের লক্ষ্য স্থির রাখতে হবে আর সেই লক্ষ্যের দিকে অবিচলভাবে এগিয়ে যেতে হবে। তার মা আন্না রানী পাল বলেন, ছোটবেলা থেকে উল্লাস অনেক সংগ্রাম করে বড় হয়েছে। তবে আমার ছেলেটা পড়াশোনায় ভীষণ মনোযোগী ছিল। যখন আজ দ্বিতীয়বারের মতো বিসিএস ক্যাডার হয়েছে ও তার পছন্দের প্রশাসন ক্যাডার পেয়েছে, আমরা অনেক খুশি হয়েছি। আমরা ওকে নিয়ে গর্বিত। একজন মায়ের গর্বিত কণ্ঠস্বর। একজন বাবা উত্তম কুমার পাল বলেন, ছোটবেলা থেকেই উল্লাসকে বিশেষভাবে যত্ন করে বড় করেছি। আমরা আমাদের চেষ্টায় কোনো প্রকার ত্রুটি রাখিনি। ওর লেখাপড়ার প্রতি অত্যাধিক উৎসাহের জন্য আজ এই সাফল্য অর্জন করেছে। আমরা সত্যি আজ অনেক বেশি আনন্দিত। এই গল্প শুধু উল্লাস পালের ব্যক্তিগত সাফল্যের গল্প নয়, এটি মানবতার জয়, ইচ্ছাশক্তির জয় আর প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে টিকে থাকার গল্প। উল্লাস পাল প্রমাণ করেছেন, শারীরিক সীমাবদ্ধতা কোনো বাধা নয়, যদি আপনার মনে থাকে অদম্য সাহস আর স্বপ্ন পূরণের তীব্র আকাঙ্ক্ষা। তার মতে, শারীরিক বা মানসিকভাবে ত্রুটি নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন তাদের উদ্দেশ্যে উল্লাস পালের বার্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা শারীরিক বা মানসিকভাবে ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করেছেন, সমাজ চাইলেই তাদের জন্য সুন্দর একটি পরিবেশ তৈরি করে দিতে পারে। আমি চাই যারা প্রতিবন্ধকতা নিয়ে জন্ম নিয়েছে, সমাজের কেউ তাদের প্রতি যেন বিরূপ মনোভাব না দেখায়। এই কথাগুলো সমাজের প্রতি আমাদের দায়িত্বের কথা মনে করিয়ে দেয়। আমাদের উচিত তাদের জন্য এমন একটি পরিবেশ তৈরি করা যেখানে তারা নিজেদের পূর্ণ সম্ভাবনাকে বিকশিত করতে পারে। প্রিয় দর্শক, উল্লাস পালের জীবন আমাদের শেখায়, স্বপ্ন দেখুন, বড় স্বপ্ন দেখুন, সেই স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করুন। পথ যতই কঠিন হোক না কেন হাল ছাড়বেন না। যদি একবার হোঁচট খান আবার উঠে দাঁড়ান, যদি একবার ব্যর্থ হন আবার চেষ্টা করুন। মনে রাখবেন, প্রতিটি ব্যর্থতা আপনাকে সাফল্যের এক ধাপ কাছাকাছি নিয়ে যায়। আপনার ভেতরের শক্তিকে বিশ্বাস করুন। আপনার স্বপ্ন পূরণের ক্ষমতা আপনার ভেতরেই লুকিয়ে আছে, শুধু প্রয়োজন সেই শক্তিকে জাগ্রত করা। উল্লাস পালের মতো আপনিও আপনার জীবনে অসংখ্য বাধার সম্মুখীন হতে পারেন, কিন্তু মনে রাখবেন, প্রতিটি বাধা একটি সুযোগ, নিজেকে প্রমাণ করার সুযোগ। প্রতিটি চ্যালেঞ্জ আপনার ভেতরের ঘুমিয়ে থাকা সম্ভাবনাকে জাগিয়ে তোলার সুযোগ। তার গল্প আমাদের মনে করিয়ে দেয়, কোটা নয়, সহানুভূতি নয়, নিজের যোগ্যতা, নিজের মেধা, নিজের পরিশ্রম আর নিজের অধ্যাবসায়ই পারে আপনাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিতে। আসুন আমরা উল্লাস পালের এই অদম্য স্পৃহা থেকে অনুপ্রেরণা নিই। আসুন আমরা আমাদের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে দৃঢ় প্রতিজ্ঞ হই। মনে রাখবেন, আপনার জন্মগত অবস্থা আপনার পরিচয় নয়, আপনার কাজ, আপনার অর্জনই আপনার আসল পরিচয়। আপনার সীমাবদ্ধতা আপনার গল্পকে আরও শক্তিশালী করে তুলতে পারে। আপনিও পারেন উল্লাস পালের মতো সাফল্যের এক নতুন ইতিহাস গড়তে। এগিয়ে চলুন, স্বপ্ন পূরণের পথে আপনার যাত্রা শুভ হোক। প্রিয় দর্শক, উল্লাস পালের এই অবিশ্বাস্য গল্প আপনাদের কেমন লাগলো? আমরা আশা করি তার অদম্য সংগ্রাম আর সাফল্যের কাহিনী আপনাদের মনে এক নতুন আশার আলো জ্বেলেছে, আপনাদের ভেতরের সুপ্ত শক্তিকে জাগিয়ে তুলেছে। জীবন আমাদের সামনে নানা বাধা নিয়ে আসে, কিন্তু উল্লাস পালের মতো মানুষেরা প্রমাণ করেন দৃঢ় ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রম থাকলে কোনো বাধাই ইনসারমাউন্টেবল নয়। যদি এই গল্প আপনাদের স্পর্শ করে থাকে, যদি আপনারা অনুপ্রাণিত হয়ে থাকেন, তাহলে অনুরোধ করব এই ভিডিওটি লাইক করুন। আপনার একটি লাইক আমাদের আরও এমন অনুপ্রেরণামূলক গল্প আপনাদের সামনে নিয়ে আসতে উৎসাহিত করবে। এ ধরনের আরও শিক্ষামূলক এবং প্রেরণাদায়ক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিন, যাতে আমরা নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।